এই যে ফ্রাইডে আজকে সকাল সকাল ড্রেস পরে যাচ্ছে স্কুলে সেজে গুজে। হাই কর।
Hi, good morning everyone. এই থেকে ব্লগ শুরু করলাম।
আর কি বলবি?
না, good morning, good morning, good দিদি। মামা বলতে পারছি না।
Good morning everyone.
Good morning everyone, আমরা এই থেকেই ব্লগ শুরু করলাম।
এই যে টিফিনে নিয়েছে, মা খুলছে না কেন? ফ্রুট কেক আর ওরিও বিস্কিট।
বিও বিস্কুটটা, বিও বিস্কিট, বিও
কি
কালো বিস্কুটটা বলছো, বিও বিস্কিট।
হুম কি করছিস? নিজে নিজে বকছে দেখো, সারাদিন নিজে নিজে বকে। যা টাটা টাটা সোনা, tata. Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে দশটা পনেরো আর আমি এক্ষুনি এক্সারসাইজ করে উঠলাম। আর সকাল থেকে তো ইচ্ছে স্কুলে গেছে, দেখলেই তোমরা ভিডিও ব্লগে। আর খাবো হচ্ছে আজকে ব্ল্যাক কফি, একটু ঘিওয়ালা। সবাই মানে ইনস্টাগ্রামে খুব ভাইরাল হচ্ছে এটা, যে ব্ল্যাক কফিটা নাকি খেলে খুব শরীরের মানে যেই মেদটা থাকে, চর্বিটা যেটা থাকে, এক্সেসিভ চর্বি, সেটা হচ্ছে তোমার গলে যায়, খুব তাড়াতাড়ি গলতে সাহায্য করে। তো এক্সারসাইজ করার পর এটা একটা খাওয়া খেলে পরে খুব ভালো আর কি। আর হজম ছজমের যে প্রবলেম থাকে সেটাও নাকি এটা থেকে কমে যায়। তো সেই কারণে এটা আজকের থেকে খাওয়া স্টার্ট করছি, জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো, তো স্টার্ট করছি আপাতত। এখন দেখা যাক পুরোটা খেতে পারি কিনা, সেটাও হচ্ছে ব্যাপার। আমার ব্ল্যাক কফি একদম বাজে লাগে খেতে। যাই হোক, এটা সিনেমা আর্টিস্টরাও খুব খাচ্ছে, মানে বলিউডের যে মালাইকা অরোরা, এরা সব এই ইয়েটা খুব এই ব্ল্যাক কফিটা মানে খাচ্ছে, ইনস্টাগ্রামে আমি দেখেছি। তো দেখি ট্রাই করে। নিয়েছি আমার কাপ আর একটা কফি আর ঘিটা নেব। কফি আমি দিয়ে দিয়েছি, এবার ঘিটা দিচ্ছি, জানি না কি হতে চলেছে।
ঘি তো গলতাছেই না, এভাবে গলেছে।
Amazing!
এই যে দেখা যাক কেমন টেস্ট। চলুন বেরিয়ে পড়ি, সাড়ে সাড়ে এগারোটা বাজে, ঝট করে বেরিয়ে পড়ি, টাটা।
তো হ্যাঁ, এখন বাজে বিকেল পাঁচটা বাজে অলরেডি। তো সারাদিন আজকে আমি কোনো ব্লগ করিনি, কারণ বাড়িতেই ছিলাম, কিন্তু কোনো ব্লগ করা হয়নি, কারণ শরীরটা আজকে ভালো লাগছিল না একদম। তো বাড়িতেই ছিলাম, নানা রকম কাজ করছিলাম, কিন্তু আর ব্লগটা করে ওঠা হয়নি। তো যাই হোক, এখন পাঁচটা বাজে, ইচ্ছে ঘুমাচ্ছিলো, ইচ্ছেকে ঘুম থেকে তুললাম, তুলে ওকে রেডি ফেডি করালাম, কারণ ওর আজকে আন্টি আসবে, আজকে ওর আন্টি থার্ড ডে। তো জানি না কান্নাকাটি করবে কি না, পুনমা বলেছে চলে আসবে তাড়াতাড়ি পাঁচটার মধ্যেই। তো এখন অবধি আন্টি আসেনি, তো ইচ্ছে উঠে পড়েছে ওই ঘরে। তো ইচ্ছেকে কিছু খাবার দিই, যতক্ষণ খাক তখন আন্টি চলে আসবে। চলুন ইচ্ছেকে কিছু দিই। এটা দিচ্ছি, কারণ এমনিতেও আন্টি আসবে, এটা দেখে একটু খুশি হবে, মনটা ভালো থাকবে, আশা করি কান্নাকাটি করবে না। সেই জন্য ওখানে দিচ্ছি, ভারী কিছু দিচ্ছি না, পড়ে উঠুক তাও ভারী কিছু দেবো। তো যাই হোক, ইচ্ছেকে খাবারটা দিয়ে দিলাম, আর লাইটটা জ্বালাই। তো খাবার দাওয়া হয়ে গেছে, ইচ্ছে ইচ্ছে খাচ্ছে ও ঠাম্মা ঘরে বসে। তো অ্যাকচুয়ালি প্রথম দিন যখন আন্টি এসেছিলো একটু হালকা কান্নাকাটি করেছিল, নেক্সট ডে অল্প আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে গেছিলো। আশা করি আজকেও আর একটু অ্যাডজাস্ট হবে। প্রথমেই কয়েক প্রথম কয়েকদিন টাইম লাগবে, কারণ প্রথম টিউশন পড়ছে কারোর কাছে, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আজকে জানি না ও মা আবার এখন বললো, জিজ্ঞেস করলাম যে আন্টি আসবে কান্না কান্না মানে কান্নাকাটি করবে না তো, তখন বলছে না মাম্মা কোথায়, মাম্মা আসলে কান্নাকাটি করবো না। তো পুনমকে একটা ফোন করি, দেখি ও কোথায়, তাড়াতাড়ি আসতে বলি।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে প্রায় ছটা, ছটা না ছটা, হ্যাঁ পুরোপুরি ছটা। আর আমি অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গেছি, ওই ঘরে পড়ছে হচ্ছে ইচ্ছে, তো সেই কারণে আস্তে আস্তে কথা বলছি। তো আমি ফ্রেশ হয়ে গেছি, এখন দেবো একটু গোপালকে খাবার, তারপরে একটু চা বানাবো, বানিয়ে আমরা খাবো আর কি, ওকেও দেবো, প্রিয়াকেও দেবো, আর আমরাও খাবো, মানে ইচ্ছে ম্যামকেও দেবো আর আমরাও খাবো। পুজো দেওয়া আমার কমপ্লিট।
ইচ্ছের আন্টি তো পড়িয়ে চলে গেছে, মানে আন্টি মানে ইচ্ছের ম্যাম তো পড়িয়ে চলে গেছে। আর এখন আমি একটু বসেছি, শুভময় একটু বেরিয়েছে আর ইচ্ছে গেছে ওর ঠাম্মার কাছে খেলছে। তো সেই ফাঁকে আমি কি করলাম, আমার নেল পেন্টগুলো একটু রিমুভ করলাম। অনেক দিন ধরে হয়ে আছে, পায়েরগুলো একদম তোলাই হচ্ছে না, আধা আধা হয়ে রয়েছে, তো খুব খারাপ লাগছে দেখতে। তো তুলে নিলাম, এখন পরবো রেড কালারটা। এই যে আমি পরেছি নেল পলিশ, এটা এরও পরতে হয়েছে। এই যে দেখি যা কি পরেছিস, এই যে পিঙ্ক কালার নিয়ে এসছে নিজে নিজেই, হাতে আর পায়ে, দুটো পায়ে, এই যে হাতে। দেখ কি নিয়ে এসছে দেখো।
মশলাটা সাইডে দেওয়া আছে, মেশানো নেই, সাইডে দেওয়া আছে।
হুম, বেরিয়েছিল এইসব নিয়ে এসছে, কোনো মানে হয় কি রে? মুখটা দেখো, মুখটা দেখো। ব্যাস। কেন আনলে এই সমস্ত?
বলে না।
খাওয়া ভালো না, খাবে তো। ইচ্ছে এখন একা একাই খেতে পারে, ও এখন বড় হয়ে গেছে, তার জন্য ওর বাবা ছিঁড়ে দিয়েছে রুটি, ও নিজে নিজে ডিমের পোচ দিয়ে খেয়ে নিচ্ছে, তাই তো মামা?
হ্যাঁ,
Good girl.
Good girl, good boy.
আর এখানে আমার খাবার, ওখানে শুভময়ের খাবার, ডিমের পোচ, সোয়াবিন আলুর তরকারি, পটল আলুর তরকারি, এখানে একটা রুটি। শুভময় মানে সোয়াবিন সোয়াবিন নিয়েছে, ডিমের পোচ আর রুটি।